প্রধান, সেখানেও নতুন মেয়ে সৌমিতৃষা।
আচ্ছা।
তার মাঝখানে একটা ছবি ব্যোমকেশ করলাম। ব্যোমকেশ আমার কাছে যে হিরোইনদেরকে আমরা ফোন করে
সোশ্যাল মিডিয়ায় হঠাৎ করে একটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে জনপ্রিয় নায়ক দেব দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমিয়েছেন। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ছবিতে দেখা যাচ্ছে দেব বিমানে বসে আছেন, পাশে ইন্ডিগো এয়ারলাইন্সের প্লেনের দৃশ্য। অনেকে বলছেন ধূমকেতু সিনেমা মুক্তির পর থেকে তাকে নিয়ে যত ট্রল, যত সমালোচনা শুরু হয়েছে, তার জের ধরেই নাকি দেব আর টিকে থাকতে পারেননি, তাই চুপিসারে বিদেশে চলে গেলেন। এমনকি কেউ কেউ আবার বলছেন শুভশ্রীকে নিয়ে নানা সমালোচনা ও ব্যক্তিগত আক্রমণের পর তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন। সোশ্যাল মিডিয়ায় পোস্টগুলো দেখে প্রথমে মনে হচ্ছে খবরটি সত্যি, কারণ একদিকে দেবের সিনেমা নিয়ে চলছে প্রবল ট্রলিং, অন্যদিকে অভিনেত্রী শুভশ্রীকে ঘিরে কটাক্ষ, আর এসব মিলিয়েই যেন মানুষ ধরে নিয়েছে দেব দেশ ছেড়ে চলে গেছেন। তবে আসল সত্যিটা হলো, এখনও দেবের পক্ষ থেকে এই নিয়ে কোনো মন্তব্য আসেনি, কোনো প্রমাণও পাওয়া যায়নি যে তিনি সত্যিই দেশ ছেড়েছেন। বরং তিনি দেশের ভেতরেই আছেন এবং নিজের কাজ নিয়ে ব্যস্ত। তাই এ ধরনের গুজবকে পাত্তা না দিয়ে সত্য খবর জানার চেষ্টা করা উচিত। আপনি কি মনে করেন, তারকাদের নিয়ে এমন ভুয়া খবর ছড়ানো কি একেবারে থামানো সম্ভব? নিচে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।